অযোধ্যায় রাম মন্দিরের প্রান প্রতিষ্ঠা উপলক্ষে অক্ষত পূজা ও বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হল কাঁচরাপাড়ায়। পূজার আমন্ত্রণ জানাতে বাড়ি বাড়ি যাবেন রামলালার তীর্থক্ষেত্রের কাঁচরাপাড়া নগর কমিটির সদস্যরা। বছরের শেষ দিন অর্থাৎ রবিবার সকালে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র কাঁচরাপাড়া নগরের উদ্যোগে অক্ষত চাল ভরা কলসি নিয়ে পুণ্যার্থীরা স্থানীয় ডাকাত কালীবাড়ি মন্দিরে হাজির হন। এরপর হিন্দু সনাতনী রীতি মেনে চলে পূজা অর্চনা। অক্ষত চালসহ পূজার বিভিন্ন সামগ্রী কাঁচরাপাড়া পৌরসভার 24টি ওয়ার্ডের শক্তি সদস্যদের হাতে তুলে দেওয়া হয়। জানা গেছে, অক্ষত চাল নিয়ে রাম মন্দির দর্শনের আমন্ত্রণ জানাতে বাড়ি বাড়ি গৃহ সম্পর্কে যাবেন নগরের সদস্যরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় নগরের সদস্য বিক্রম তালুকদার, সঞ্জয় গুপ্তা সহ অন্যান্যরা।
জানেন, আগামী 22শে জানুয়ারি 2024 অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। 500 বছর আগে যে ইতিহাস, যে সনাতন ধর্মকে ধ্বংস করার যে প্রচেষ্টা, আর সেটার সারা সমাজে আমাদের সনাতন ধর্মকে ধ্বংস করার জন্য যে চেষ্টা চালিয়েছিল, আর সেটা থেকে আমরা আগামী 2024 22শে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, আপনারা জানেন সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী। আর ওইখানে রাম মন্দির পুনর্নির্মাণ হচ্ছে, আর সেটা ভারতবর্ষের কাছে, সমস্ত সমাজের সনাতন হিন্দু ধর্মের কাছে, ভারতবাসীর কাছে এই আনন্দের বাতাবরণ পৌঁছে দেওয়ার জন্য আর এই পূজিত অক্ষত আর সমস্ত পরিবারে গৃহ সম্পর্ক অভিযানের মাধ্যম দিয়ে আমরা নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা আসুন, রাম মন্দির নির্মাণ পুনর্নির্মাণ হয়েছে।
কাঁচরাপাড়া থেকে কিশোর দাসের রিপোর্ট, BARRACKPORE TIMES. এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনা, রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা।
এখন আপনার বাসগৃহকে আরও অত্যাধুনিক ও আকর্ষণীয় করে সাজিয়ে তুলুন। ফাইবার রিইনফোর্সমেন্ট পলিমারের নির্মিত দরজা, জানলা, আসবাবপত্র ও মডিউলার কিচেন দ্বারা নজরকাড়া ডিজাইনের পাশাপাশি গুণগত মানের বিচারে 100% নির্ভরযোগ্য, যা ওজন অনুপাতে উচ্চ শক্তি ও কঠোর ক্ষমতা সম্পন্ন। ফাইবার রিইনফোর্সমেন্ট পলিমারের দ্বারা নির্মিত সামগ্রীগুলি অগ্নি ও তড়িৎ প্রতিরোধক, তৈলাক্তকরণ এবং জলরোধী দুর্ভেদ্য শক্তি দ্বারা নির্মিত। অতিবেগুনি রশ্মি থেকে ক্ষতি কমানোর জন্য এর বাহ্যিক অংশও নির্মিত। শুধু তাই নয়, ফাইবার রিইনফোর্সমেন্টের দ্বারা নির্মিত দরজা, জানলা বা আসবাবপত্রে কীটপতঙ্গ কোনো ক্ষতি করতে পারে না। এছাড়াও বর্ষাকালে প্রসারিত এবং শীতের মরশুমে আর্দ্রতায় সংকুচিত হবারও কোনো ভয় নেই। ফাইবার রিইনফোর্সমেন্ট পলিমারের সামগ্রী কিনতে যোগাযোগ করুন এই ফোন নম্বরে 9331827658 অথবা 9339446206। কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে 8777284436 অথবা 9088055910।